আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিম পাতার কাঁথা নিয়ে এসেছি। আশা করি নিম পাতার কাঁথার ডিজাইনটি আপনাদের পছন্দ হবে। আমি প্রথমে কাঁথার মাঝ বরাবর একটি সেলাই করে নিয়েছি। আমি এখানে 4 ইঞ্চি গ্যাপ করে ঘর করে নিয়েছি। পুরো কাঁথা এইভাবে 4 ইঞ্চি গ্যাপ করে ঘর করে নিতে হবে। কাঁথার এক সাইডে সেলাই করা শেষ হলে কাঁথার অন্য সাইডেও একইভাবে 4 ইঞ্চি গ্যাপ রেখে সেলাই করে নিতে হবে। 4 ইঞ্চির ঘর করা শেষ হলে ঘরের মাঝ বরাবর এইভাবে সেলাই করে নিতে হবে। কাঁথার অন্য সাইডেও এভাবে মাঝ বরাবর সেলাই করে নিতে হবে। কাঁথায় ঘর করা শেষ হলে এখানে নিম পাতা করে নিতে হবে। ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে এইভাবে পাতার শেপ করে নিতে হবে। আমি এখানে রাউন্ড শেপের নিম পাতা করেছি। নিম পাতার এক সাইডে সেলাই শেষ হলে আবারও একইভাবে ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে এইভাবে দুই আঙ্গুলের সাহায্যে টেনে টেনে নিম পাতার শেপ করে নিতে হবে। এইভাবে প্রতিটি ঘরের মাঝখান থেকে নিম পাতা করে নিতে হবে। নিম পাতা সেলাই করার আগে অবশ্যই সেলাইয়ের মাপটি ছোট করে নিতে হবে, তাহলে নিম পাতা করতে সুবিধা হবে।
হালকাভাবে ফিট তোলা শিখে গেলে আপনারা যে কোনো ডিজাইনের পাতা বা ফুলের ডিজাইন করতে পারবেন। আমি এই কাঁথাটি 4 পরল কাপড় দিয়ে তৈরি করেছি। এখানে উপরে সেলাইয়ের জন্য আমি 3 তারের মোটা সুতা ব্যবহার করেছি এবং নিচে সেলাইয়ের জন্য 1 তারের চিকন সুতা ব্যবহার করেছি। আপনাদের কাছে মোটা সুতা না থাকলে আপনারা ছোট কাটিমে যে সুতাটা আছে সেটা দুটো একসাথে করে সেলাই করে নিতে পারেন। আমি এখানে 21 নম্বরের সুই ব্যবহার করেছি। কাঁথার এক সাইডে নিম পাতা করা শেষ হলে কাঁথার অন্য সাইডেও ফাঁকা ঘরগুলোতে এইভাবে সেলাই করে নিতে হবে। ডান হাত দিয়ে হালকাভাবে ফিট তুলে বাম হাত দিয়ে এইভাবে টেনে টেনে পাতার শেপ করে নিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে যেন চারটি পাতার গোড়া একই জায়গাতে থাকে। পুরো কাঁথায় নিম পাতার ডিজাইনটি এইরকম দেখতে লাগবে। চারটি পাতার গোড়া একই জায়গাতে রাখতে হবে। এইভাবে পুরো কাঁথার ফাঁকা ঘরগুলোতে নিম পাতা সেলাই করে নিতে হবে। সেলাইয়ের মাপ ছোট রেখে আস্তে আস্তে এইভাবে সেলাই করলে পাতাগুলো খুব সুন্দর হবে। আশা করি আমি আপনাদেরকে ডিজাইনটি বোঝাতে পেরেছি।
আশা করি আমার এই নিম পাতার কাঁথার ডিজাইনটি আপনাদের পছন্দ হবে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।